মা বাপ যে কেন গেরস্ত বাড়ি বিয়ে দিল, গরু ছাগল ঝাড় ঝুড় কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে গেল।
আমি কি করছো?
তুমি কামতে আসলে?
আরে আমি তো তোমার কথা শুনে আমি তো চলে আসলাম। কি করছো তুমি?
তোমাকে দেখিনি তো?
না, কেউ দেখিনি। ঘটনা হচ্ছে তুমি এত চিল্লাচিল্লি করছো কেন?
চিল্লাচিল্লি করবো না কি করবো? এত কাজ করা যায় সারাদিন?
কি হয়েছে তোমার?
গরমে এমনি যে গরম পড়ছে, আর গরমে সারাদিন কাজ।
সারাদিন কাজ করায় তো তোমার শাশুড়ি?
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ না?
দেখি সইলে দাঁড়াও।
তো চলে আসবে।
আরে সব সময় তুমি চিল্লাচিল্লি করো কেন? ঘটনাটা কি?
ও তোমার সঙ্গে হবে না তো, যাও তুমি চলে যাও।
হ্যাঁ, এমনি তো তুমি ছোট মানুষ, দেখেছো কতটুকু আমার বুক সমানে, তোমার স্বামী তো আরো লম্বা। তো ছোট মানুষের তো হাঁটু হাঁটু গিরে গিরে বুদ্ধি থাকে। তা তুমি এই সংসারটা মানিয়ে নিতে পারো না? হ্যাঁ, এত গরু ছাগল গেরস্ত ঘরে বিয়ে করেছো, সুন্দর একটা ফ্যামিলি, এই যে সুন্দর স্বামী, ভালো কাজ করে, বাড়ি ঘরদোরও মাশাল্লাহ ভালো, মাঠে জমি জায়গা আছে, তা তোমার এত খেটখেটানি ফ্যাটখেটানি,
তা তোমাকে অত জ্ঞান দিতে আসতে বলেছি, যাও তুমি যাও।
তা কেন দেবো না?
না না, অত দিতে হবে না তোমাকে।
দাঁড়াও, কেউ আসে না আগে দেখি না আমি। তুমি দেখো তো কেউ আসে নাকি, ধরা খেয়ে যাবো না।
কেউ তো নেই,
আচ্ছা বসো, তাহলে একটু বলছিলাম যে তোমার সাথে একটু বহুদিন পর আলাপ আলোচনা হইলো, একটু প্রেম টেম করতাম, যদি একটু প্রেম টেম করা যাবে না? হ্যাঁ,
কেউ চলে আসবে।
চলে আসবে।
হুম,
হ্যাঁ, তাহলে এখন কি প্রেম করাই যাবে না
অন্য সময় এসো,
অন্য সময়? এখন ঘটনা আসছে, তাহলে শোনো, প্রেম করতেই দিবা না?
পরে পরে
কি আসছে ভুল বলি নাকি?
কেউ চলে আসতে পারে, তাড়াতাড়ি চলে যাও।
চলে আসবে না?
হুম,
হ্যাঁ, আসো, আসো। হ্যাঁ? আচ্ছা তোমার তোমার সমস্যা কি? আমার সাথে একটু প্রেমও করছো না? হ্যাঁ, ব্যাপার স্যাপার কি বলো দিনি।
এমনি অশান্তির ভিতরে আবার যদি দেখে ফেলে তাহলে তো আর একটা অশান্তি বাড়বে না।
আচ্ছা এই যে তাহলে আমার সাথে প্রেম করিস কেন? আমাকে একটু প্রেম করতে দাও না, আমার সাথে একটু ভালোবাসা করো না, তাহলে আমার সাথে প্রেম করার কি দরকার তোমার?
তোমার প্রেম টেম করতে হবে না, যাও চলে যাও।
হ্যাঁ,
তোমার সাথে আজকে তার প্রেম টেম করবো না, যাও।
সত্যি কথা তো?
হ্যাঁ সত্যি কথা, যাও।
তুমিও জবর খারাপ মেয়ে, তোমার মতন খারাপ মেয়ে এই দুনিয়াতে নেই। ঘটনা হচ্ছে আজকের পর থেকে যদি এই এলাকার কোনো মানুষ যদি বলে যে তুমি অন্য ছেলের সাথে একটা প্রেম করছো, ঠিক আছে, তাহলে তোমার স্বামীর আমি সব বলে দেবো যে তোমার বউ হচ্ছে আসলে খারাপ। হুম,
আমার স্বামী তোমার কথা বিশ্বাস করবে না, যাও হাতে।
বিশ্বাস করবে না?
না,
তুমি আমার সাথে যা প্রেম করেছো আমি সব ভিডিও করে রাখছি,
ভিডিও করে গেছো, ভালো করেছো, যাও দেখাও গা।
প্রমাণ প্রমাণ আছে আমার কাছে।
ভয় দেখাচ্ছ
হ্যাঁ, ভয় দেখাচ্ছি। তুমি শোনো, আমার সাথে যেহেতু প্রেম করবে না, তাহলে তুমি আজকের থেকে কোনো সময় প্রেম করবে না। ঘরে স্বামী,
তো প্রেম করবা তো অত তাহলে অত বেশি কথা বলবে না, কিছু বলবে না তাহলে।
ঘরে স্বামী দিকে কেন তুমি আমার সাথে প্রেম করবা? হ্যাঁ, তোমার স্বামী তোমার ভালোবাসে না?
তো যাও তাহলে, আমার স্বামী রেখে তোমার সাথে আর প্রেম করছি না, তুমি চলে যাও।
স্বামীটা সুন্দর না? হ্যাঁ, আজকের পর থেকে তুমি আমার কোনোদিন আমার সেটে ফোন দিবা না, আর আমার সাথে দেখা করার চেষ্টা করবা না।
যাও দিন, আমি কাজ করবো, যাও।
একটু প্রেম করতে চাইলাম, প্রেম করতে দিলে না। যাও, তোমার সাথে আজকে থেকে কোনো সম্পর্ক নেই। দেখছো, পাখিও বলছে।
প্রেম করতে হবে না, তোমার মতো কত মানুষ আছে, যাও তাড়াতাড়ি।
আমার মতন কত মানুষ আছে। এই তোমাদের মতন মেয়েদের জন্যই কিছু কিছু সংসারে অশান্তি আগুন ধরে যায়। এগুলা ঠিক না।
কোনটা ঠিক কোনটা ঠিক ভুল সেটা কি তোমার কাছ থেকে শিখতে হবে?
তুমি তো খুব তর্ক করা মেয়ে দেখছি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
তুমি তো আসলে ক্যাটক্যাটানি ব্যান্দা ব্যান্দানি মেয়ে। হ্যাঁ, নিজের ঘরে স্বামী বাড়ি কাজ করতে পারবা না, আবার স্বামীর সাথে ক্যাটক্যাট করবা, শাশুড়ির সাথে ক্যাটক্যাট করবা, দেওরের সাথে ক্যাটক্যাট করবা, আবার আমার সাথে।
এই যাও তাড়াতাড়ি যাও, হাঁটাও।
যাও। হট, তুমি আসলে খারাপ।